অন্য ধরনের। আমি ছবিতে হচ্ছে আপনাদেরকে দেখাবো এখানে ভিডিওতে ভিডিওলে। তো ওদের একটা হচ্ছে পাথর দেয়, পাথরটা নাকি মানে তার সামনে দিয়ে কপালে দিয়ে হচ্ছে তারা নামাজ। দুবাইয়ের মধ্যে যদি আপনারা যদি ইরানের কিছু দেখতে চান বা ইরান সম্পর্কে, ইরানের মসজিদ সম্পর্কে একটা ধারণা পেতে চান, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর হচ্ছে আমাদের মুসলিমদের মধ্যে দুই ধরনের সুন্নি হয়ে যায়, একটা হচ্ছে সাধারণ সুন্নি আর একটা হচ্ছে শিয়া সুন্নি। তো
ইরানের এই মসজিদটি ইরানের ইস্পাহানের ইমামি মসজিদের মতো দেখতে। মসজিদটি ফার্সি স্থাপত্যের আদলতে নির্মিত। মসজিদের ভিতরে এবং বাহিরে উল্লেখযোগ্য চমকপ্রদ নকশায় সজ্জিত। মসজিদের বহির্ভাগ এবং পেঁয়াজের মতো গম্বুজে পলিশ করা সিনেমেট্রিক ফলক রয়েছে। ফুলের নির্মিত সজ্জিতগুলোতে আকাশি নীল রং এবং কোরআন থেকে নেওয়া ইসলামিক স্মারকলিপিগুলোতে গোলাপি রং এবং অভ্যন্তরের ঘূর্ণিত খোদাই কর্মগুলো সবুজ, হলুদ, লাল রং করা হয়েছে। শহরে ইরানি সম্প্রদায়ের উৎপত্তি এ মসজিদের অনেক ভূমিকা রয়েছে। লোনলি ফ্ল্যাটের মতে এটিকে বার দুবাইয়ের বোনা কাপড় অঞ্চলের সাধারণ আকর্ষণীয় মসজিদের মধ্যে সংবেদনশীল এবং কুন্দলযুক্ত গম্বুজ এবং আস্ত সরু মিনার হওয়ায় একটি উল্লেখযোগ্য মসজিদ বলে আখ্যায়িত করেছেন। এই মসজিদটির মতো দেখতে একই জাতীয় আবহাওয়া আদালতে সারওয়াতে আরও একটি ইরানি মসজিদ রয়েছে। এছাড়াও আপনি গুগলে গেলে নাসির আল মল্লিক মসজিদ, আগা বজরাক মসজিদ মানে আর ইরানের অনেক ধরনের এ ধরনের মসজিদ আপনি দেখতে পাবেন।
আমি এখন দাঁড়িয়ে আছি ইরানের একটি মসজিদে। দুবাইতে হচ্ছে ইরানের মসজিদ কোথায় আছে আপনাদেরকে আজকে সেটা জানাবো, আর এই ভিডিওতে এটা সম্পর্কে একটু তথ্য পাবেন। সো ইরানি মসজিদটা হচ্ছে আল সাতো এরিয়ার জুমেরাতে। সো এটা হচ্ছে ইরানিয়া হাসপাতাল, হাসপাতালের অপোজিটে হচ্ছে মসজিদটা। তো এটা হচ্ছে ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা তার নামে মসজিদ মুসলিমরা জানে। হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর হচ্ছে আমাদের মুসলিমদের মধ্যে দুই ধরনের সুন্নি হয়ে যায়, একটা হচ্ছে সাধারণ সুন্নি আর একটা হচ্ছে শিয়া সুন্নি। তো তো যারা হচ্ছে ইমাম আলী রদিয়াল্লাহু তাআলাকে যিনি আছেন ওনাকে মানেন, তো ওনারা হচ্ছে এই পন্থী। মসজিদগুলা মাশাআল্লাহ অসাধারণ। তো আজকের ভিডিওতে এইখানের মসজিদের ইরানি মসজিদ নিয়ে একটা ভালো একটা ধারণা পাবেন, আর এখানে সম্বন্ধে কিছু তথ্য যেগুলো আছে, যেগুলো হচ্ছে আপনারা জানেন যে আর্কিটেকচারগুলো কীরকম, ওগুলো নিয়ে ভালো একটা ধারণা পাবেন। সো এই মসজিদটা ভিজিট করতে হলে আপনাদেরকে চলে আসতে হবে আল সাতোয়ার জুমেরা, হচ্ছে জুমেরা যে রাস্তাটা আছে ওইটা হচ্ছে ইরানি হসপিটালের ঠিক অপোজিট পাশে। সো মসজিদে ঢুকতে হচ্ছে আপনারা এই ধরনের একটা যেটা গেট আছে ওনার গেটটা দিতে পারবেন। আর মসজিদে হচ্ছে চারপাশে সুন্দর হচ্ছে ফুলের গাছ লাগানো হয়েছে ঢুকতে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ফুলগুলো। আর এখানে হচ্ছে বসার জন্য সিটগুলো দেওয়া হয়েছে।
সেখানে মসজিদের পাশে একটা হচ্ছে বক্স বক্স রাখা আছে, যেখানে হচ্ছে মসজিদের হিস্ট্রিগুলো দেওয়া আছে। তো এটা হচ্ছে ইমাম হোসেন রদিয়াল্লাহ মস্কিউ, যেটা এটার নাম। সেখানে হচ্ছে বিভিন্ন ধরনের ইরানের আপনারা ইয়াগুলো দেখতে পাবেন, যেখানে আর্কিটেকচার, মসজিদ আর বিভিন্ন ধরনের যে জিনিসগুলো রয়েছে সেগুলো দেখতে পাবেন। আর এখানে হচ্ছে ভিজিট করার টাইম উল্লেখ রয়েছে, যেটা হচ্ছে মর্নিং হচ্ছে ওদিকে নামাজের পর দুইটা থেকে সকাল দশটা, আবার হচ্ছে এদিকে। অবশেষে হচ্ছে মসজিদ থেকে বেরিয়ে আসলাম। মসজিদের হচ্ছে আরেকটা রাস্তা আছে, মেন গেট এদিকে, এটা হচ্ছে পূর্ব দিকে। তো হচ্ছে আপনারা যদি গাড়ি নিয়ে আসেন তাহলে দিয়ে গাড়িগুলো পার্কিং করে এখানে হচ্ছে মসজিদটা ভিজিট করতে পারেন। মসজিদের মোটামুটি হচ্ছে বাইরে ঘুরে দেখেছি, ভিতরে দেখেছি, ভিতরে বাট ভিডিও করা অ্যালাউ না, কিন্তু ছবি তোলা যায়। অনেক সুন্দর একটা মসজিদ। তো শিয়া মুসলিমদের আজান দেওয়া, তারপর হচ্ছে নামাজ পড়া একটু অন্য ধরনের। আমি ছবিতে হচ্ছে আপনাদেরকে দেখাবো এখানে ভিডিওতে ভিডিওলে। তো ওদের একটা হচ্ছে পাথর দেয়, পাথরটা নাকি মাথার সামনে দিয়ে কপালে দিয়ে হচ্ছে তারা নামাজটা পড়ে। একদম আমরা যেরকম নামাজ পড়ে একদম ওইরকম পড়বে না, তাদের নামাজের ধরনটা একটু অন্যরকম। তাছাড়া হচ্ছে তাদের আজান দেওয়ার সিস্টেমটা একটু অন্যরকম। তো আপনারা যদি দুবাইতে থাকেন বা যদি ভিজিটে আসেন, যদি কোনোদিন ইন্টারেস্টিং জায়গায় যে ইরানের মসজিদটা কেমন হয় বা ইরানের সম্পর্কে মসজিদ সম্পর্কে একটু ধারণা নেবেন, তাহলে এই মসজিদটা ঘুরে দেখতে পারেন।